আসসালামু আলাইকুম, হ্যালো ইঞ্জিনিয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা WZPDCL পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আজকের এই বিশেষ আলোচনাটি কিন্তু একদম আপনাদের জন্যই। আমি আপনাদের সাথে আছি engineernextbd থেকে। আমাদের মূল মন্ত্র তো আপনারা জানেনই, আমাদের সাথে থাকুন, শিখুন, ক্যারিয়ার গড়ুন। আজকে আমরা একদম ফোকাসড একটা আলোচনা করব, শুধুমাত্র WZPDCL পরীক্ষাকে টার্গেট করে। আমরা এখানে দেখব সেরা 10টা MCQ প্রশ্ন, আর সাথে থাকে লিখিত পরীক্ষার জন্য খুব কমন একটা প্রশ্নের বিস্তারিত আলোচনা। তো খাতা কলম নিয়ে রেডি হয়ে যান, চলুন শুরু করা যাক। তো চলুন শুরু করা যাক আমাদের র্যাপিড ফায়ার রাউন্ড। প্রথমে আমরা 10টা এমন প্রশ্ন দেখব যা WZPCL নিয়ে জানতে গেলে একেবারে বেসিক। এগুলো একজন প্রার্থীর অবশ্যই জানা উচিত। দেখা যাক এগুলোর কয়টি আপনারা আগে থেকেই জানেন। আচ্ছা, প্রথম দুটো প্রশ্নই হলো কোম্পানির একেবারে বেসিক ইতিহাস নিয়ে। এক নম্বর প্রশ্নটা হলো, ওজাপাডিকো কখন এবং কোন আইনের অধীনে গঠিত হয়? আর দুই নম্বর প্রশ্ন, এটি স্বাধীনভাবে এর কার্যক্রম কবে থেকে শুরু করে? তো উত্তরগুলো কি? দেখুন, এটা গঠিত হয় নভেম্বর 2002 সালে কোম্পানি আইন 1994-এর অধীনে, আর এর স্বাধীন যাত্রা শুরু হয় 1 এপ্রিল 2005 থেকে। এই দুটো তারিখ কিন্তু একদম ফাউন্ডেশন, মনে রাখতেই হবে। ওকে, এবার আসা যাক কোম্পানির ভৌগোলিক পরিচিতি নিয়ে। খুবই সহজ দুটো প্রশ্ন। 3 নম্বরটা হলো, এর হেডকোয়ার্টার্স কোথায়? আর 4 নম্বর, WZPDCL মোট কয়টা জেলায় সার্ভিস দেয়?
এই উত্তরগুলো একদম সহজ, তাই না? এর হেডকোয়ার্টার্স হল খুলনাতে, আর এর সেবার আওতায় আছে মোট ২১টি জেলা। মনে রাখবেন, এর মধ্যে আছে খুলনা ও বরিশাল বিভাগ এবং বৃহত্তর ফরিদপুর অঞ্চল।
এখন আমরা কিছু খুবই গুরুত্বপূর্ণ ডেটা নিয়ে কথা বলবো। প্রশ্ন নাম্বার 5, WZPDCL এর মোট গ্রাহক সংখ্যা কত? আর প্রশ্ন নাম্বার 6, ওদের গড় সিস্টেম লস কত ছিল, বিশেষ করে 2025-26 অর্থ বছরে?
তো উত্তরগুলো হল, অক্টোবর 2025 পর্যন্ত ওদের মোট গ্রাহক সংখ্যা ছিল প্রায় 17 লাখের একটু বেশি, আর গড় সিস্টেম লস হচ্ছে 7.42%। দেখুন, এই সিস্টেম লসের ফিগারটা কিন্তু একটা কোম্পানির এফিসিয়েন্সি বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এবার একটু অপারেশনাল দিকে যাওয়া যাক। 7 নম্বর প্রশ্ন, WZPDCL এর O&M circle, মানে পরিচালন ও সংরক্ষণ সার্কেল কয়টা আছে? আর 8 নম্বর হল, এদের সর্বোচ্চ ডে টাইম পিক ডিমান্ড কত রেকর্ড করা হয়েছে? উত্তরটা হল, এদের মোট ছয়টা OM circle আছে: খুলনা, যশোর, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল এবং পটুয়াখালী। আর সর্বোচ্চ দিবা পিক ডিম্যান্ড ছিল 809 মেগাওয়াট। তো আমরা আমাদের র্যাপিড ফায়ার রাউন্ডের একদম শেষে চলে এসেছি। শেষ দুটো প্রশ্ন। 9 নম্বর, WZPDCL কেন গঠন করা হয়েছিল, এর মূল উদ্দেশ্যটা কি? আর 10 নম্বর প্রশ্ন, কোম্পানির টোটাল ডিস্ট্রিবিউশন লাইনের দৈর্ঘ্য কত?
এর উত্তরটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। দেখুন, এর মূল লক্ষ্যই ছিল সিস্টেম লস কমানো আর পুরো পাওয়ার সেক্টরকে আরও বেশি সার্ভিস ওরিয়েন্টেড এবং জবাবদিহিমূলক করা। আর এই সেবাটা মানুষের কাছে পৌঁছে দিতে তাদের ডিস্ট্রিবিউশন লাইন আছে প্রায় ১৩,০০০ কিলোমিটার লম্বা।
এমসিকিউ তো গেল, কিন্তু আসল খেলা তো লিখিত পরীক্ষায়, তাই না? এখানে ভালো করতে হলে আপনাকে একটু গভীরে যেতে হবে, অ্যানালিসিস করতে হবে। চলুন, এখন আমরা ঠিক সেই কাজটাই করব। একটা খুব কমন কিন্তু হাই ভ্যালু প্রশ্ন নিয়ে এমনভাবে আলোচনা করব যাতে আপনারা একটা পারফেক্ট উত্তর লিখতে পারেন।
এই যে দেখুন স্ক্রিনের প্রশ্নটা, ওজোপাডিকোর বিতরণ ব্যবস্থার অবকাঠামো এবং এর আওতাধীন এলাকা সম্পর্কে বিস্তারিত লিখুন। আমি বলতে পারি, এই ধরনের প্রশ্ন লিখিত পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তো এই প্রশ্নের একটা সেরা উত্তর কিভাবে লেখা যায় যাতে ফুল মার্কস পাওয়া যায়? এর জন্য আমরা একটা সিম্পল কিন্তু খুবই কার্যকরী তিন দফা ফর্মুলা বা স্ট্রাকচার ফলো করব। এই ফ্রেমওয়ার্কটা মনে রাখা কিন্তু একদম সহজ। প্রথম পয়েন্ট, ভৌগোলিক আওতা, মানে ওই ২১টা জেলার কথা বলবেন। দ্বিতীয় পয়েন্ট, পরিচালন কাঠামো, মানে এর সার্কেল, ইউনিট এসব নিয়ে। আর ৩ নম্বর এবং ফাইনাল পয়েন্ট হল অবকাঠামো ও পরিসংখ্যান। এখানেই আপনি আসল ডেটা দিয়ে আপনার উত্তরটাকে অন্যদের চেয়ে আলাদা করে ফেলবেন।
চলুন, এই পয়েন্টগুলো একটু ভেঙে দেখি। ভৌগোলিক আওতার মধ্যে আপনাকে বলতে হবে খুলনা বিভাগের ১০টা, বরিশাল বিভাগের ৬টা আর বৃহত্তর ফরিদপুরের ৫টা জেলার কথা। এরপর পরিচালন কাঠামোতে অবশ্যই উল্লেখ করবেন ৬টা O&M circle আর ৫২টা ইলেকট্রিক সাপ্লাই ইউনিটের কথা। আর সবশেষে অবকাঠামোতে বলবেন ৯৭টা সাবস্টেশন আর ১০,০০০-এর বেশি ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের কথা। এই তথ্যগুলো দিলেই উত্তরটা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে।
কিন্তু দাঁড়ান, শুধু পয়েন্টগুলো লিখলেই কি হবে? না, একটা ভালো উত্তর আর একটা অসাধারণ উত্তরের মধ্যে পার্থক্য গড়ে দেয় কিছু কিলার ডেটা। চলুন, এবার সেই আসল সংখ্যাগুলো দেখি, যা আপনার উত্তরকে ১০-এর মধ্যে ১০ পেতে সাহায্য করবে।
প্রথমেই যে সংখ্যাটা মাথায় গেঁথে নিতে হবে সেটা হলো মোট গ্রাহক সংখ্যা, ১৭,০৪,০০০-এর বেশি। শুধুই একটা নম্বরই বলে দেয় যে WZPDCL কত বড় একটা এলাকা নিয়ে কাজ করে।
এরপর আসে বিতরণ লাইনের দৈর্ঘ্য, প্রায় ১৩,০০০ কিলোমিটার। এটা একটা বিশাল সংখ্যা, যা দিয়ে আপনি বোঝাতে পারবেন কোম্পানির নেটওয়ার্ক কতটা বিস্তৃত।
এবং ফাইনালি আমাদের সেই স্টার পারফর্মার, গড় সিস্টেম লস ৭.৪২%। আমি আবারও বলছি, এই সংখ্যাটা ওদের অপারেশনাল এফিসিয়েন্সির সবচেয়ে বড় প্রমাণ। আপনার উত্তরে এটা অবশ্যই উল্লেখ করার মতো একটা পয়েন্ট।
তো আমরা আমাদের আলোচনার একদম শেষ দিকে চলে এসেছি। আশা করি এই যে ফোকাস তথ্যগুলো আমরা আলোচনা করলাম, এগুলো আপনাদের WZPDCL পরীক্ষার প্রস্তুতিতে অনেক কাজে আসবে। আমার অনুরোধ থাকবে, এই পয়েন্টগুলো শুধু শুনলেই হবে না, নোট করে রাখুন আর পরীক্ষার আগে বারবার রিভিশন দিন। আর হ্যাঁ, আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের একটুও সাহায্য করে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনার অন্য ইঞ্জিনিয়ার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা।
যাওয়ার আগে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আপনারা কি চান আমরা পাওয়ার সেক্টরের অন্য কোম্পানি, যেমন ধরুন DPDC বা DESCO নিয়েও ঠিক এরকমই ফোকাসড আলোচনা নিয়ে আসি? আপনাদের মতামতটা আমাদের জন্য খুবই জরুরি, তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।